বৈবাহিক অবস্থার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। গোপালগঞ্জে হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছেন গোপালগঞ্জে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি গোপালগঞ্জের 27 বছর বয়সী একজন অবিবাহিত পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে পাত্রীর আইডি নম্বরটি জানিয়ে দিচ্ছি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে 88546। আমাদের এই পাত্রীর নাম ফারজানা সুলতানা, তার বয়স 27 বছর। পাত্রীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি মাস্টার্স কমপ্লিট করেছেন। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রী বর্তমানে ঢাকাতে অবস্থান করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন। পাত্রীর পছন্দের পোশাক হচ্ছে সালোয়ার কামিজ। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাঙালি যে কোনো ধরনের খাবার খেতেই তিনি ভালোবাসেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা, একজন ভাই এবং দুইজন বোন। দুই বোন এবং এক ভাইয়ের মধ্যে এক ভাই এবং এক বোন বিবাহিত। গোপালগঞ্জে হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং আমাদের এই পাত্রী বড় হয়েছে গোপালগঞ্জে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন নরম ভাষী এবং ভালো মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে চাচ্ছেন এবং তিনি আরও বলেছেন পাত্রকে অবশ্যই 5 ওয়াক্ত নামাজি হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তারাও আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন এবং শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না, তাই যারা অতিরিক্ত পরিমাণে ধূমপান করেন বা মাদকদ্রব্য সেবন করেন এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব না করতে অনুরোধ করা হয়েছে। বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন এবং পাত্রী আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও সমানভাবে আগ্রহী আছেন। তাই যারা এই মুহূর্তে প্রবাসে অবস্থান করছেন তারাও চাইলে আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করে দেখতে পারেন।
এবং অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী আরও বলেছেন, মূলত যারা সাংসারিক এবং হচ্ছে নামাজি পাত্র হবেন তাদের বিয়ের প্রস্তাবকে তিনি সব থেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। এ ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে এবং পাত্রীর সম্পর্কে জেনে যাদের পাত্রীর সাথে কথা বলতে ইচ্ছে করতেছে এখনই ডাউনলোড করবেন। কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপ সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করবেন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করবেন, অতঃপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি যুক্ত হয়ে যাবেন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারা যারা অলরেডি আমাদের matrimonial অ্যাপসটি ডাউনলোড করেছেন এবং অ্যাকাউন্ট ওপেন করেছেন তাদের উদ্দেশ্যে বলছি, রেগুলার আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ থাকবেন, নিয়মিত পোস্ট করবেন, ভিডিও স্টোরি শেয়ার করবেন, স্টোরিতে আপনার আপডেটেড ছবিগুলো পোস্ট করবেন। এতে করে অ্যাপসের অন্যান্য পাত্র পাত্রীরা আপনার সম্পর্কে জানতে পারবে, আপনাকে বুঝতে পারবে এবং আপনার সাথে যোগাযোগ করার জন্য তারাই আপনার সাথে কন্ট্যাক্ট করবে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।